আসসালামু আলাইকুম viewers, welcome to PC Express. দারুণ একটা প্যাকেজ নিয়ে এসেছি আপনার জন্য, যাদের বাজেট মোটামুটি 30,000 টাকার মধ্যে এবং চাচ্ছেন 100 হার্জের মনিটর নেবেন, 22 ইঞ্চি, পাশাপাশি 16 জিবি র্যাম আর পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স এবং চাচ্ছেন যেটা দিয়ে GTA 5 খেলবেন, free fire খেলবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন এবং আরো যত ধরনের কাজ রয়েছে, ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে লাইভ স্ট্রিমিং, এই ধরনের সব ধরনের কাজ করার জন্য আজকের এই প্যাকেজটা আমরা রেডি করেছি। তো আজকে আমরা কথা না বলে ফার্স্টে চলে যাচ্ছি প্রসেসর ভিউয়ার্স। সেখানে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i7 4th generation একটা প্রসেসর ভিউয়ার্স, যেটা বাজার মূল্য মোটামুটি এখন অনেক বেশি এবং খুবই রেয়ার হয়ে গেছে প্রসেসরটা। এটা বাজার মূল্য মোটামুটি 4500 থেকে 4800 টাকার ভিতরে থাকে। তো ভিউয়ার্স, এখানে মাদারবোর্ড হিসেবে যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের খুবই দারুণ একটা মাদারবোর্ড ভিউয়ার্স, যেটাতে কিন্তু আপনারা একটা মাদারবোর্ডে দুইটা মনিটর ইউজ করতে পারবেন। এখানে ইসনিক H821B এই মাদারবোর্ডটা, পাশাপাশি এনভিএমই রয়েছে, আপনারা পাশাপাশি HDMI VGA পেয়ে যাবেন। মাদারবোর্ডের প্রাইসটা মোটামুটি 3000 থেকে 3200 টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। এখানে র্যাম পেয়ে যাচ্ছেন 1600 বাসের দুইটা 8 8 16 GB viewers, hyper x Fury ব্র্যান্ডের খুবই দারুণ র্যাম, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং র্যামগুলোর প্রাইসটা মোটামুটি 1400 থেকে 1500 টাকার ভিতরে থাকে, যদি এখন র্যামের প্রাইসটা অনেক বেড়ে গিয়েছে। পাশাপাশি ভিউয়ার্স, এখানে আমরা এসএসডি দিচ্ছি 256 জিবি, যেহেতু আসলে GTA 5 খেলতে গেলে GTA 5 গেমটাই আপনার 100 জিবির মতো, সেখানে আমরা এখানে 256 জিবি একটা এসএসডি রেখেছি, এটার প্রাইসটা মোটামুটি 2400 থেকে 2500 টাকার ভিতরে। গ্রাফিক্স কার্ড রেখেছি 4 GB 730 একটা গ্রাফিক্স কার্ড রেখেছি ভিউয়ার্স। এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আপনারা মোটামুটি এটা থাকলে আপনারা GTA 5টা অথবা free fire ধরনের গেম অথবা গ্রাফিক্সের যে কাজগুলো করবেন সেগুলো স্মুথলি করতে পারবেন এটা দিয়ে। আর পাশাপাশি ভিউয়ার্স, এখানে আমরা মনিটর যেটা রেখেছি ভিউয়ার্স, সেটা হচ্ছে 100 হার্জ IPS 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর এবং এটা কিন্তু ফুল হোয়াইট কালার, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। পাওয়ার সাপ্লাই রয়েছে মোনার্ক 350 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই, 2 বছরের গ্যারান্টি রয়েছে এটার ভিউয়ার্স। এবং কেসিং যেটা রয়েছে সেটা হচ্ছে ওভো ব্র্যান্ডের খুবই দারুণ এক্সট্রা একটা কেসিং ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা লাইটটা চাইলে চেঞ্জ করতে পারবেন এবং চাইলে অফ করেও রাখতে পারবেন। এই খুবই দারুণ একটা মানে সুবিধা রয়েছে কেসিংটাতে, চাইলে আপনারা কেসিংটা কাস্টমাইজ করে নিতে পারবেন। পাশাপাশি কিবোর্ড মাউস রয়েছে 8 জিবি ভিউয়ার্স, মাত্র 1000 টাকা সমমূল্যের। এবং কেসিংটার মূল্য তো আমি বলেই দিলাম ভিউয়ার্স, এটা মোটামুটি 2700 থেকে 2800 টাকা। আর গ্রাফিক্স কার্ডটা 6000 থেকে 6500 টাকার মূল্যটা থাকে পাশাপাশি। এবং এখানে আপনারা ফ্রি গিফট যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে খুবই দারুণ, খুবই দারুণ একটা ওয়ান সিঙ্গেল হ্যান্ডের, যারা আসলে মূলত free fire খেলেন তাদের জন্য এই জিনিসটা অনেক কাজে। 8 জিবি একটা সিঙ্গেল হ্যান্ড কিবোর্ড এবং এটা আপনারা চাইলে মোবাইলে ইউজ করতে পারবেন, চাইলে পিসিতে ইউজ করতে পারেন। এটা টোটালি এই প্যাকেজের সাথে ফ্রি থাকছে ভিউয়ার্স। এবং এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 30,500 টাকা ভিউয়ার্স। আর 30,500 টাকা আমাদের এখান থেকে প্যাকেজটা নিতে পারবেন। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের এখান থেকে এসেও আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephent Road, Suvastu Arcade, ICT Bhaban, Level-3, shop number হচ্ছে 312, 313, PC Express. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।